বেশ্যাপাড়া। এখানে আলো জ্বলে, কিন্তু মনে থাকে অন্ধকার। প্রতিটা হাসির পেছনে লুকিয়ে থাকে অশ্রুর গল্প। আজকে এমনই একটি বাস্তব গল্প আপনাদের মাঝে তুলে ধরেছি, যে গল্পটি শুনলে প্রতিটা মানুষের শরীর শিউরে উঠবে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। শহরে এক নির্জন গলির ভেতরে পুরনো বিল্ডিং এর কিছু ঘর, মানুষ যাকে বলে বেশ্যাপাড়া। দিনের আলোয় এখানে নিস্তব্ধতা, কিন্তু রাত নামলেই নেশাগ্রস্ত পুরুষ, ভদ্রলোকের মুখোশ পরা পাপী আর মেয়েদের কান্নায় ভরা আর্তনাদ শোনা যায়। সেই অন্ধকার জায়গারই একটি ঘরে থাকে রূপা। চলেন আগে রূপার শৈশব সম্পর্কে একটু জেনে আসা যাক। এক সময় রূপা ছিল সবার আদরের মেয়ে। তার বাবা ছিল গরিব চাষা। রূপার মা বাসার কাজ কাম করত। কিন্তু রূপার মনে ছিল অনেক বড় স্বপ্ন, সে লেখাপড়া শিখে একজন শিক্ষক হবে। তবে সে লেখাপড়ায় অনেক ভালো ছিল। স্কুলের শিক্ষকরা তার হাতের লেখা, তার স্বপ্ন, তার সবকিছুই অনেক প্রশংসা করত। কিন্তু দরিদ্র কখনো কারো স্বপ্নকে রেহাই দেয় না। বাবার ঘরে জমির মামলা, ঋণ আর অভাবের চাপ দিন দিন বেড়ে গেল। আর এখান থেকেই শুরু হয় রূপার অন্ধকার জীবন। একদিন বাবার সামনে গ্রামের মহাজন এসে দাঁড়ালো। পাওনা টাকা না দিলে বাড়িঘর সবকিছুই কেড়ে নিবে বলে হুমকি দিল। আবার সেই মহাজনই একদিন গোপনে বাবাকে পরামর্শ দিল, তোমার মেয়েকে শহরে পাঠাও, টাকা ইনকাম করলে সংসার চালাতে পারবে। অসহায় বাবা জানতেও পারছে না তার মেয়েকে কোথায় পাঠানো হচ্ছে। মাত্র 15 বছর বয়সের রূপাকে নিয়ে যাওয়া হলো শহরে। আর সেদিন হতেই তার জীবনটা ভেঙে গেল। স্কুল, বই, খাতা সবকিছুই দূরে চলে গেল। রূপার প্রথম রাতের কান্না। প্রথম দিন তাকে এক অপরিচিত পুরুষের হাতে তুলে দেওয়া হলো। রূপা সেদিন অঝরে কেঁদেছিল, বলেছিল, আমি মানুষ, আমি লেখাপড়া শিখতে চাই, আমি শিক্ষক হতে চাই। কিন্তু তার কান্নার শব্দ কেবল ঘরের চার দেওয়ালের ভেতরেই আটকা রইল। এভাবেই অনেকদিন কেটে গেল। আজ রূপার বয়স 22 বছর। প্রতিদিন রাত নামলেই অচেনা পুরুষেরা আসে। কেউ তার নাম জানার প্রয়োজন মনে করে না, কেউ তার চোখের জল দেখতে পায় না। সবার কাছে রূপা মাত্র একটা শরীর, এক রাতের ভোগের পাত্র। রূপা আয়নার সামনে দাঁড়িয়ে ভাবে, আমি কি শুধুমাত্র এক টুকরো মাংস? আমারও তো অনুভূতি আছে, আমিও তো মানুষ। কিন্তু সমাজ তাকে মানুষ হিসেবে কখনোই মেনে নেয়নি। কোনো মেয়ে যখন কোনো ভালো ফ্যামিলিতে জন্মায় তখন তাকে আদর্শবাদী করে গড়ে তোলে। কিন্তু রূপা জন্ম নিয়েছিল ভুল জায়গায়, অসহায় দারিদ্র পরিবারে। তাই হয়তো আজ তার পরিচয় বেশ্যা। একদিন ভোরে দরজার সামনে দাঁড়িয়ে এক ভিক্ষুক ছেলে বলেছিল, আপা, আপনার চোখে এত কান্না কেন? এই সরল প্রশ্নে রূপার বুক ভেঙে কান্না এলো। সেই দিন প্রথম রূপার মনে হলো একটা শিশু তাকে মানুষ হিসেবে দেখেছে, তার কষ্ট বুঝেছে। রূপা প্রতিদিন নিজের সাথে নিজেই কথা বলে, কেউ যদি আমাকে সত্যিকারের ভালোবাসতো আমি কি বাঁচতে পারতাম না? সমাজ কেন আমাদের বিচার করে? যারা রাতের অন্ধকারে আমাদের ব্যবহার করে তাদেরকে কেন দোষী বলে না সমাজ? হয়তো এই প্রশ্নের উত্তর কোনোদিন পাবে না রূপা, কিন্তু তার চোখের জল নিঃশব্দে বলে যায়, একটা মেয়ে যদি বেশ্যাপাড়ায় জন্মায় কিংবা আটকায়, এটা তার অপরাধ না।
অপরাধ এই সমাজের, অপরাধ সেই মানুষগুলো যারা রাতের আধারে শরীর চায় আর দিনের আলোয় মুখ ফিরিয়ে নেয়। দেখো, এই কাহিনীটা কিন্তু শুধুমাত্র রূপার না, এই কাহিনীটা ঘটে যায় প্রতিনিয়ত হাজার হাজার মেয়েদের সাথে। সবাই শুধু ওদের শরীরটা ভোগ করতে চায়, কখনো ভেবেও দেখে না ও তো একটা মানুষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমি বিদায় নিচ্ছি তোমাদের পক্ষ থেকে, হয়তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তোমরা কিন্তু এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও প্লিজ।